Tanmay Anu live চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি লাভপুর ফুল্লরা মেলায় আরও একটি নতুন ব্লগ নিয়ে। চলুন দেখা। সবার প্রথমে বাবু যাচ্ছে মেলার মধ্যে, চলুন দেখি। 10 টাকা দোকানে নানা রকম জিনিস। মেলার মধ্যে চলে এসেছি আমরা। হরেক মাল 10 টাকার দোকান। চলুন বাবু অনু আমরা চলে এসেছি। বহু দূর দূরান্ত থেকে অনেক লোকের সমাগম হয় এবং অনেক লোক এই মেলা দেখতে আসে। সারি সারি দোকান বসছে, আপনারা দেখলেন। মেলায় চলে এসেছি, সঙ্গে বাবু আর অনু। আজ মেলাতে একটু ভিড়ই বেশি হয়েছে, অনেকদিন ধরে আসিনি মেলা, এই প্রথম এলাম। আমার বাড়ির কাছে মেলা, কিন্তু আমি বারবার আসিনি। আমি এসেছি, বাবু এসছে, আমার বউ, আমি তিনজনে এসেছি।
চলুন এবার নাগরদোলার দিকে যাওয়া যাক। মেলার মধ্যে প্রবেশ করে এখানে পিঠে পুলি বিক্রি করছে। এ হচ্ছে মেলার এক্সিবিশন। এখানে অনেক অদ্ভুত অদ্ভুত শাকসবজি ইত্যাদি দেখতে পাবেন আপনারা। কত বড় কুমড়ো, কত বড় সর্ষে খেতে, কত বড় সর্ষে গাছ। এই দেখুন 60 ফুট লম্বা আখ।
তো বন্ধুরা, অনেকক্ষণ মেলা ঘোরাঘুরি পর এবার খিদে পেয়ে গেছে, চলুন খেয়ে নিই।
চলুন আমরা আগে যাওয়া যাক। এটা হচ্ছে মেলার অফিস। এখানে কি কি যাত্রাপালা হয়েছে সব দেখাবে। এখানে পুরনো হাতের তৈরি জিনিস, ঈশ্বরী ফুল্লরা মহাপীঠের ব্যানার লেগে আছে এখানে। চলুন আপনারা দেখে নিন। এটা হচ্ছে মেলার মঞ্চ, যেখানে নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমরাও আসি, আপনারাও আসবেন। এবার আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার আমাদের খিদে পেয়ে গেছে, তাই চলে এসেছি ঘুগনি এবং ডিম খেতে। চলুন আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। দোকানে আসছি, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের হয়ে গেল ডিম ঘুগনি খাওয়া শেষ। এবার চলুন বাড়ির দিকে যাচ্ছি। চলুন যাওয়া যাক। এবার যাওয়ার আগে একটু মিষ্টি কিনে নেবো, তারপরে চলে যাবো বাড়ি। তার আগে বাবু বলছে আইসক্রিম খাবে, চলুন বাবুকে আইসক্রিমটা একটু দিই।
আজকের মতো এখানেই শেষ করছি। আরও পরে আরও অন্য কোনো ব্লগ নিয়ে এসে যাবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য পাবো। প্লিজ।